আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি যে ছবিটি আজকে আঁকতেছি সেটা হলো একটি ফেরিওয়ালার দৃশ্য। যেহেতু ফেরিওয়ালা আমাদের প্রধান চরিত্র, সেহেতু আমরা ফেরিওয়ালাটাকে আস্তে আস্তে এঁকে নিব। আমাদের আঁকার হাত ভালো না হওয়া পর্যন্ত আমরা কিন্তু পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করব। আর যারা মোটামুটি ভালো আঁকতে পারি তারা সাইন পেন ব্যবহার করে এঁকে নেব। আমি প্রথম মানুষটির মাথাবিহীন বডিটা আঁকছি, কারণ মাথা যদি বেশি বড় হয়ে যায় তখন বডি কিন্তু খুব ছোট বড় পার্থক্যটা বেশি দেখা যায়। এজন্য আমরা ছবি আঁকতে গেলে আগে মাথা আঁকবো না, আগে আমরা বডিটা এঁকে নেব, শরীরটা, তারপর আমরা মাথা দিব। এতে করে ছবির আকৃতিটা আমরা যে কম্পোজিশন করব সেটাও ঠিক থাকবে। আর ছবি আঁকার ব্যাপারে যেটা বলছি, বাচ্চাদের আঁকা আঁকিতে সাধারণত কোনো নিয়ম ধরা বাঁধা নিয়ম নেই। যে যেটা যেরকম ছবি আঁকতে পারে তাকে সেরকমভাবেই আঁকতে দেওয়া উচিত। ধীরে ধীরে তারা যখন একটু বুঝতে চেষ্টা করবে তখন তাদের আঁকার আকৃতি, পার্সপেক্টিভ, কম্পোজিশন, ছবি আঁকার যে বিশেষ বিশেষ কাজগুলো আছে সেগুলো আলাদা আলাদা করে বুঝিয়ে দেওয়া। সাধারণত আমরা যেহেতু পাঁচ থেকে বা সাত থেকে দশ কি বারো বছরের বয়সের যারা আছে তাদেরকে ছবি আঁকার ক্ষেত্রে কোনো নিয়ম ছাড়াই আমরা তার পছন্দ মতো আঁকা আঁকতে দিতে পারি। এতে করে তার আঁকার যে একটি ইচ্ছা শক্তি আছে সেটা বজায় থাকবে। নতুবা আমরা যদি প্রথমেই ছবি আঁকার নিয়ম কানুন এগুলো ধরিয়ে দেই তাহলে সে আঁকার আগ্রহটা হারিয়ে যাবে, আঁকার আগ্রহ থাকবে না। ছবি আঁকতে গেলে বিশেষ করে খুব পেন্সিলের ব্যবহারটাই প্রথম করা দরকার। যেমন সার্কেল, স্কোয়ার, ট্রায়াঙ্গেল, অথবা সোজা লাইন টানা, স্ট্রেট লাইন, ভার্টিক্যাল, হরিজন্টাল, এই লাইনগুলো বেশি বেশি প্র্যাকটিস করলে আমাদের হাতের ব্যালেন্স ভালো থাকবে। আমাদের আকৃতি তখন সহজে চেষ্টা করলেই যে কোনো কিছুর আকৃতি আঁকতে পারবো। আমরা আস্তে আস্তে ছবির যে মূল বিষয় ফেরিওয়ালা, সেটা আঁকছি। ফেরিওয়ালা নিয়ে যাচ্ছে হাঁড়ি, হাটে হাঁড়ি বিক্রি করার জন্য গ্রামের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, এরকম একটি ছবি আঁকছি। ছবি আঁকার তিনটি স্টেপ আমরা মনে রাখব। একটা হলো ড্রয়িং, অর্থাৎ আমাদের যারা খুব আগ্রহ ছবি আঁকতে শিখতে চায় তারা মূলত প্রথম চেষ্টা করতে হবে ড্রয়িংয়ের উপর বেশি বিশেষ করে জোর দিতে হবে। দ্বিতীয়ত হলো ছবি আঁকার রং। রঙের ব্যাপারটা হলো ধীরে ধীরে যখন রং করবে তখন রঙের বিভিন্ন মাধ্যম থাকতে পারে, তাকে বেছে নিতে হবে কোন মাধ্যমে তার আঁকার স্বাচ্ছন্দ্য বোধ করবে সেটা বের করে নেওয়া। তবে ড্রয়িংয়ের পরে স্কেচ করে আঁকাআঁকি শিখলে সেটা ভালো হয়, কারণ স্কেচ আলো ছায়া শেখায়। এছাড়া একটি আকৃতির যে থ্রি ডাইমেনশন ব্যাপারটা আছে, দ্বিমাত্রিক, সেটাও সহজে বুঝিয়ে দিতে পারে। হঠাৎ করে রং চলে আসলে সে সেটা হয়তো তুলির মাধ্যমে বের করতে পারবে না। আর যারা আমি বলেছিলাম যে দশ এগারো বছর বয়সে যারা আছে তাদেরকে প্রথম অবস্থায় ড্রয়িং এবং প্যাস্টেল কালার, ক্রেয়ন অথবা পেন্সিল কালার এগুলো ব্যবহার করার উৎসাহ দিতে হবে যারা নতুন শিখবে। ধীরে ধীরে যখন তারা আঁকতে মোটামুটি ভালো পারবে তারপর ওয়াটার কালার দিতে পারি, বা ওয়াটার কালারের আগে আমরা পোস্টার কালার দিতে পারি। পোস্টার কালারের ছবি আঁকলে তাদের ভুল ত্রুটি হলেও সেটা সংশোধন করে নিতে পারবে, কারণ আমরা জানি এক একটা মিডিয়ার এক একটা বৈশিষ্ট্য রয়েছে, বা মানে যে রঙের যে বৈশিষ্ট্য। রং তো আমরা সাধারণত লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, টিয়া সব রঙের মধ্যেই পাই, কিন্তু রঙের যে মাধ্যমে ব্যবহার করি আমরা, যেমন জল রং, পোস্টার রং, তেল রং, এগুলোর আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। সেগুলো আয়ত্ত করতে হতে হলে আমাকে এক একটাকে বেছে নিতে হবে এবং ওটার উপর মোটামুটি কতগুলো ছবি আঁকতে হবে।
যাই হোক, অনেক কথা হলো, আমরা ধীরে ধীরে ছবিটি শেষ করে ফেলছি। আমি অবশ্য ছবি এঁকেই যাচ্ছি, কোনো রং করছি না। চেষ্টা করব পরবর্তীতে রঙের ব্যাপারটা দেখাতে। তে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।